নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সো দেখতেই পাচ্ছ আজকে আমার ব্লগ শুরু হয়েছে পয়লা বৈশাখের। সো কড়াইশুঁটি তখন দেখতে পেলে, টমেটো দেখতে পেলে, ভাত, মাংস ফুটছে, পাঁপড়। কেন বলো তো এগুলো আমি কি কি খাওয়া দাওয়া করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো ডিম, লেবু, লস্যি আর টক দই, সরি মিষ্টি দই ছিল, টক দই নয়। সো গাইস জোয়ানও রয়েছে, বলো তো এগুলো কেন? বদহজমের জন্য? না না, বদহজমের জন্য একদমই জোয়ান নয়। এই যে মা এগুলোকে পিস পিস করছে, আমি একটু এই গরমে থাকতে না পেরে একটু লস্যি খেয়ে নিলাম, আম লস্যি। ভালো লাগছিল, খুব খারাপ লাগেনি। যাই হোক, আমি একটু খেয়েছি, তোমরা ভেবো না একা আমি খেয়েছি, আমি কিন্তু মাকেও শেয়ার করেছিলাম এই আমলস্যিটা, একা খাওয়া সম্ভব না। মাও দেখেছো ঘেমে নিয়ে বেচারা একেবারে স্নান হয়ে গেছে, রৌদ্রের যা গরম, বাবারে বাবা। এই যে দেখো কড়াইতে পাঁপড় দিয়ে দিচ্ছি, এবার পাঁপড় ভাজা হবে। পাঁপড় ভেজে ভুজে ভালো করে এইবার তোলা হবে একে একে। এইভাবে আমি কিন্তু দুটো দুটো করে পাঁপড় ভাজছিলাম, কারণ আমি ওইভাবে একটা একটা করে পাঁপড় ওইভাবে ভাজি না কখনো। সো গাইস এইবার কি হবে, তুলে নেওয়ার পালা। এই যে দেখতে পাচ্ছ আমি থালায় ভাত নিয়ে নিয়েছি আমার জন্য, এবং মেনুগুলো অবশ্যই তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি আমি কি কি খেয়েছি। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। এই দেখো কাসুন্দি নিয়ে নিয়েছি। এই যে এটা কিন্তু শুটকি মাছ, এটা বার্মিস বার্মা থেকে আনা, এটা বার্মার শুটকি মাছ, এটা কিন্তু রেডি। এখানে নিয়ে নিলাম লেবু, ডিম, মাংসের ঠ্যাং আর হচ্ছে পাঁপড় ভাজা, সাথে দই। তোমরা ভাবো আমি শুধু খাই না, তাই তোমাদের দেখাতে আমি এটা ভিডিওটা করলাম। আমি কিন্তু অবশ্যই খাই, না খেলে কেউ অম হয়ে যায় না। যাই হোক, তো আমি খেয়েছি পয়লা বৈশাখের দিন, নো ডায়েট, নো কোনো কিছু। সো শুধু খাও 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 আর খাও পয়লা বৈশাখটা। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার মানে আরেকবার আমি আর তোমাদেরকে খাইয়ে খেয়ে দেখে নি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুটকি মাছটা মুখে চালান করে দিলাম, খেতে যথেষ্ট ভালো লাগছিল আমার, খেতে একটুও খারাপ লাগছিল না। এবং এটা কিন্তু পাঁপড় ভাজা একটুখানি নিয়ে নিলাম মুখের মধ্যে, যাতে খেতে একটু ভালো লাগে। আর মেইন জিনিস তো আসল জিনিস, এটা তো শুটকি মাছ, আসল খাবারটা আমি কখন খাবো? তার আগে মোমস ক্রাশ অফ বেঙ্গলটা তোমরা ফলো করে দাও আমি খেতে খেতে। এটা আমার ফেসবুক পেজ। এবার আজকের সবথেকে শো স্টপার বলো যাই বলো, মুরগির ঠ্যাং। দেখো আমি কিন্তু এইভাবে কখনো ঠ্যাং খাই না, অবশ্য আমার একটা ঠ্যাং খেতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ একটা ঠ্যাঙের ওয়েটই ছিল তিনশো গ্রাম, আর তিনশো মাংস একা খাওয়া মানে কিন্তু চারটিখানি কথা নয়। তো তিনশো মাংস নয়, এটাতে অনেকটাই কম ছিল, দেড়শো মতো। কিন্তু সব থেকে শেষে কিন্তু এটাকে খেতে ভুলো না, খাওয়া দাওয়ার পরে এটাকে খেতে ভুলে গেলে কিন্তু অম্বল বাবাজি তোমাদেরকে ছাড়বে না। এটা হচ্ছে ইনোকোলা, আমি নিয়ে নিয়েছিলাম গ্লাসে একটু জল দিয়ে, এবার ফটাফট নিয়েছি আর মুখে চালান করে দিয়েছি। এই যখন চালান করে দেওয়ার পরে মনে হচ্ছে হ্যাঁ বাবা শান্তি, খেলাম, আহ আহ তৃপ্তি তৃপ্তি লাগলো, মানে তৃপ্তি সহকারে খেলাম। এবার আমার একটু গড়িয়ে নেওয়ার পালা। যতক্ষণ আমি গড়িয়ে নিচ্ছি ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলটা তোমরা Moum Moumita space Das space two zero two four অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনে ক্লিক করে দিও নতুন নতুন ভিডিও আপলোড পেতে। ততক্ষণে আমি একটু গড়িয়ে নিই এবং ঘুমিয়ে নিই, এবং চলো ঘুম থেকে উঠে বিকালের খাওয়া দাওয়া স্টার্ট হবে। বিকালের মেনুতে বিকালের মেনুতে এই দেখো কড়াইতে ভাজছি হচ্ছে আলু। এখানে কিন্তু অলরেডি আমি কড়াইশুঁটিগুলো সেদ্ধ করে রেখেছি, কারণ ওই তখন ছুলছিলাম, এগুলো সেদ্ধ করে এবার আমি এটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, কারণ এটাকে নিয়ে এটাকে আমি এবার দলাই মলাই করবো, মানে পিষবো। ততক্ষণে আমি পিষতে থাকি, তোমরা যতক্ষণে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একটাই, এবং ততক্ষণে আমি তেল বসিয়ে কড়াইতে তেলের মধ্যে একটু তেজপাতা, একটু এলাচ আর একটু গোটা জিরা ফোড়ন দিয়ে একটু নেড়ে নিলাম, কারণ এটা কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে দম বানাবো আমি এটা খাওয়ার জন্য। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু টমা টমেটো দিয়ে দিলাম, কারণ টমেটো কিন্তু আজকে আমি আর বাটিনি, আমি কিন্তু ডিরেক্ট মানে দেবো দিয়ে মানে কি নামাবো। তো যাই হোক, এইবার আমি মিক্সিং জারটা নিয়ে নিলাম, একটুখানি জল দিয়েছিলাম, অ্যাড করেছিলাম। অ্যাড ততক্ষণ আমি ওখানে মিক্সিং জারে হতে হতে হয়ে রেখে দিয়ে, হাফ রেখে দিয়ে আমি এটাকে পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি এখানে দিয়ে দিচ্ছিলাম টমেটোগুলো। ভালো করে টমেটোটাকে নিয়ে, এখানে কিন্তু ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম রয়েছে, মানে রেড বেল পেপার যেটাকে আমরা বলে থাকি, রেড বেল পেপার দিলাম। ততক্ষণে এসে দেখলাম হ্যাঁ অলরেডি আমার এখানে কমপ্লিট হয়ে গেছে মিক্স করা। একটু আদা বাটা ছিলই আগের থেকে, সেটা দিয়ে দিলাম। আদা আমি এক্সট্রা করে নিয়ে বাটি নিই আমি, আর আদার মধ্যে একটু কাঁচা লঙ্কা ছিল অলরেডি অ্যাড করা। তো এইখানেও আমি আরেকটু আদা বাটা নিয়ে নিলাম, আদা বাটাটা নিয়ে এখানে ভালো করে দিলাম, কিন্তু এটা যেটা আগের দিন আমি করে রেখেছিলাম আদা বাটাটাকে। তো গাইস এবার এটাকে জল ছাড়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আমি কিন্তু নতুন করে কোনোরকমভাবে জল দিচ্ছি না, জল কিন্তু অ্যাড করছি না। এর মধ্যে হলুদ গুঁড়ো অ্যাড করছি, এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে লঙ্কার গুঁড়ো। এবার এটাকে নিয়ে নাড়াচাড়া, আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জিরে পাউডার, ধনে পাউডার কোনো কিছু অ্যাড করছি না, এবং সাথে আমি কিন্তু পিঙ্ক সল্ট ইউজ করেছি। তোমরা যদি চাও রেগুলার সল্টও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই তাতে করে। সো আমার বাড়িতে যেহেতু পিঙ্ক সল্ট ছিল সেই জন্য আমি পিঙ্ক সল্টটা ইউজ করেছি। তো এবার এটাকে ভালো করে দলাই মালাই করে ফেলা, এবং তার সাথে সাথে আমাকে দেখতে হবে যে ওইদিকে কি হচ্ছে।
এই যে কড়াইশুঁটিটা আমি দিয়ে দিলাম, কারণ একটা কাঁচা কাঁচা ভাবের যে ফ্লেভারটা থাকবে সেটা চলে যাবে ততক্ষণে এটা ভাজতে ভাজতেই। আর এটা মাঝে মাঝে কুটকুটে বুদ্ধি আছে সেই কারণেই। যাই হোক গাইস, সো এটাকে দেখো, দেখতেই পাচ্ছ অনেকটা জল ছেড়ে দিয়েছে এবং সাথে আমি একটু মিক্সি দেওয়া জলও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা হতে দেওয়ার জন্য আমি একটু একটু তো ছাড়তেই হবে না, মশলাটাকেও তো ছাড়তে হয়, না ছাড়লে তো হবে না। তো যাই হোক, এটাকে ভালো করে ঘেটে নিলাম। ঘেটে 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 চলো এবার আমাদের যে ময়দা মিশতে হবে, ময়দার মধ্যে একটু পিঙ্ক সল্ট নিয়ে নিলাম। তোমরা চাইলে রেগুলার সল্টও ইউজ করতে পারো। সাথেই দেখো আমি মিক্সার মিক্সার থেকে ওই সেই কড়াইশুঁটি, সেটা কড়াইশুঁটি কিন্তু পেশাটা নিয়ে নিলাম। আমি কিন্তু এটাকে এখানে কোনো রকম তেলে দেওয়া কিচ্ছু ইউজ করিনি, ডিরেক্ট পিষেছি, সেদ্ধর পরে এমনি দিয়ে দিচ্ছি। এর মধ্যে শুধু আদা আর লঙ্কা অ্যাড করা, কাঁচা লঙ্কা। আর এটা রয়েছে জোয়ান। জোয়ানটা আমি এখানে তিন প্যাকেট ইউজ করেছি, সাথে একটু কম বেশি মানে অল্প করেই আমি তেল দিয়েছি। তেলটা আমি খুব একটা বেশি ইউজ করিনি, মানে পরিমাণ মতো আন্দাজে ঠিকই ইউজ করেছি। এই যে এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। আর কিন্তু হ্যাঁ, এখানেও আমি কিন্তু কাসুরি মেথি একটু দিয়ে দিয়েছিলাম, যাতে করে খেতে স্বাদটা আরও বাড়িয়ে দেয় কসুরি মেথিটা। আমি তোমাদের আরও একটা জিনিস বলে রাখি, আমি কিন্তু এই যে কসুরি মেথিটা দিয়েছি সাথে কিন্তু আমচুর পাউডারও অ্যাড করেছি। আমচুর পাউডার দিলে না ফ্লেভারটা ভালো আসে, খেতে অসাধারণ লাগে। কেউ যদি খায় না, খেয়ে জাস্ট রেস্টুরেন্টের থেকেও তোমার রান্নাটাকে হার মানিয়ে দেবে এবং তোমাকে খুঁজবে সে তুমি কীভাবে বানিয়েছো। সো দেখো এইভাবে এটার মাখা চলছে। আমি এটার মাখাটা, এটা যখন হাতের মধ্যে মুট করতে পারবে না তখনই তোমরা জল দিয়ে মাখাটা শেষ সেরে ফেলতে পারো। আমিও দেখো সেরে নিয়েছি এবং আমি ওদিকে চলে গেছি এবং এর মধ্যে আমি আলু অ্যাড করে দেবো ভালো করে নেড়ে চেড়ে, কারণ আলু অ্যাড না করলে তো আলুটাকেও তো সেদ্ধ হতে হবে না। তো আমি এর মধ্যে আস্তে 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 আলু অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড হয়ে গেল এবং আলুটা নিজের মতো করে নিজে নড়াচড়া হবে এবং এটাকে সেদ্ধ করার পালা। যাই হোক গাইস, তো চলো এইবার বেলার পালা। খেতে হবে না লুচি, এ তো আলু হয়ে গেছে পর্ব। এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছি, মানে রুটি বেলুনিটার মধ্যে। তো এইবার আমি দলা দলা পাকিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। আর এটা এখানে রেখে দিয়েছি যাতে হাওয়াই করে ঠান্ডা না হয়ে যায়, মানে ঠান্ডা হলে যেন শক্ত হয়ে যাবে। তো আমি এক হাত দিয়ে তোমাদেরকে বেলে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই বলে না যে রাধে সে চুলো বাঁধে, সো আমি আমার কোনো প্রবলেম হয় না, এক হাতে একটু একটু বালতে পারি। এক হাতে যেহেতু আমাকে ভিডিওটা করতে হচ্ছে, আমার ভিডিও করার কেউ নেই সেই কারণে এখন অবধি। যাই হোক, তো এই দেখো সুন্দরভাবে বেলে নিলাম এবং বেলে এটাকে আমি আস্তে আস্তে করে এইভাবে সবগুলোকে তুলে নেব, মানে পরপর পরপর এইভাবেই বেলবো আমি। তোমাদেরকে জাস্ট আমি একটা দুটো দেখিয়ে দেওয়ার জন্য এইভাবে বেলে নিয়েছি। আর এই দেখো এই যে ধনে পাতা, ইনি কিন্তু এখন বড্ড অহংকারী হয়ে গেছে, বিশাল যা দাম হয়েছে, যা অহংকার হয়েছে কি বলবো।
যাই হোক, ওদের অহংকার দেখে তো লাভ নেই। চলো আমি তেল গরম করে নিয়েছি, এবার লুচিটা ভাজতে যাই। দেখতে পাচ্ছ লুচিটা কেমন পট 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 হয়ে যাচ্ছে, মানে তেল ভালো গরম হয়ে গেছে। কিন্তু তোমাদের বলা হয়নি, তার আগে না আমি একটা অলরেডি লুচি তুলে ভেজে রেখে দিয়েছি। যাই হোক, এই দেখো এইভাবে আস্তে আস্তে হালকাতে তোমরা একটু নাড়িয়ে দিলে ফুলবে, আমাকে নয় লুচিটাকে। যাই হোক, এবার সাথে কিন্তু আমি আরও একটা লুচি দিয়ে দেবো, কারণ অতক্ষণ কে ওয়েট করবে গরমের মধ্যে। ব্যাস, খেতেও হবে, কষ্টও করতে হবে, এত কষ্ট করা সম্ভব না। যাই হোক, একটু লালচে লালচে হালকা লালচে করে ভেজে আমি কিন্তু এটাকে তুলে নেবো। এবং সাথে কিন্তু যদি দুটো করে কেউ যদি না করতে পারো লুচি তাহলে ছেড়ে দাও, দুটো করে করতে হবে না। এইভাবে নিয়ে আমি পরপর লুচিগুলোকে ভেজে নেব। তোমরা প্লিজ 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 আমার পেজটাকে লাইক কমেন্ট শেয়ার করো, Moumi Moum's crush of Bengal এবং YouTube channel Moumita space Das space two zero two four অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বেল আইকনে ক্লিক করে দিও নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। এইবার এইভাবে আমি একটা হটপটে এইটাকে তুলে নেব। এবার সেমভাবে আমি আবার ভেজে নিচ্ছি একই রকমভাবে। যদি দুটো করে না পারো একটা করেই ভেজো, তাতে করে কোনো অসুবিধা নেই। একটা করে ভাজলেও খুব ভালো হবে, কারণ দু একটু মোটা রাখবে, কারণ আমি প্রথমবার ভুল করেছি একটু পাতলা পাতলা করে ভেজে, কিন্তু পরের বার থেকে মোটা রেখেছি এবং ভেজেছি, খুব ভালো হয়েছে খেতে। আর পাশে তো অলরেডি আমার দেখো আলুর দমটা হয়েছে, মানে হচ্ছে আর কি, goat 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 করছে। এবার খাওয়ার পালা, মুখে চালান করার পালা। এবার দেখে নিই, খেতে ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি, ভালোই বানিয়েছি। রান্নাটা আমি আগাগোড়াই ভালো করি, রান্নাটা আমি খারাপ করি না। যাই হোক, এবার আমার এই যে মুখে চালান করে দিলাম, টক টক মিষ্টি মিষ্টি, এতটাই ভালো হয়েছে না, অসাধারণ হয়েছে গাইস, কী বলবো। ঠিক আছে গাইস, দেখা হবে তোমাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে। আর একটা মাংসের মেটেও নিয়েছিলাম, সাথে কিন্তু একটা ডিমও নিয়েছিলাম আমি, জানো তো। তো যাই হোক, তোমার তোমরা ততক্ষণে আমার ভিডিওটা দেখতে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিওটা কবে পাঠা দিচ্ছে সেই আশায় থেকো। টাটা।